লোকসভা নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই রাজ্য রাজনীতিতে ক্ষমতার লড়াই ক্রমশই তেজি আকার নিচ্ছে। বিশেষত বর্তমান শাসক দলের দুই হেভিওয়েট নেতার এই দলীয় কুন্দল, অন্তর্কলহ ক্রমশই বিজেপিকে গ্রাস করে ফেলছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কিন্তু কী নিয়ে এই লড়াই, কেন এই লড়াই, এই লড়াইয়ের মূল ভরকেন্দ্রে কোন দুই নেতা অবস্থান করছেন, যারা এ রাজ্যের রাজনীতিতে বিজেপিকে নেতৃত্ব দিচ্ছেন এবং অতীতেও দিয়েছেন, সেই রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে এই লড়াইয়ের মূল কারণ কি, কী রহস্য রয়েছে এর পেছনে? এই নিয়ে রাজ্যের বিজেপি কর্মীদের মধ্যে ক্রমশই গুঞ্জন, ক্রমশই আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে। রাজ্যে বর্তমান শাসক দল বিজেপি দ্বিতীয়বারের জন্য সফলভাবে কামব্যাক করেছে, কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হলো ক্ষমতা পুনর্দখল করার পর ক্ষমতার ভরকেন্দ্রে কে আসবেন এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যের দুই হেভিওয়েট নেতার মধ্যে শুরু হয়েছে তীব্র অন্তর্কুন্দল। এই অন্তর্কুন্দলের মূলে রয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিকসাহা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। উভয় নেতাই কর্মচারী সংগঠনকে সামনে রেখে নিজের ক্ষমতা জাহির করতে চাইছেন। ইতিমধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব আবারও নতুন করে বিবেকানন্দ বিচার মঞ্চ নামে সংগঠনকে পুনরুজ্জীবিত করার চেষ্টা চালাচ্ছেন। পূর্বে দুই হাজার আঠারো সালে এর যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে বিপ্লব দেবের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছিল বিবেকানন্দ বিচার মঞ্চ এবং এই বিচার মঞ্চ ক্রমশই বিএমএসের কাজে বাধা সৃষ্টি করছিল, বিএমএসকে ভেঙে খণ্ড বিখণ্ড করেছিল এবং বিএমএসের স্থলাভিষিক্ত হচ্ছিল। কিন্তু বর্তমানে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিকসাহা বিএমএসকে পুনরায় শক্তিশালী করার কাজে ব্যস্ত রয়েছেন। অন্যদিকে বর্তমানে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্য রাজনীতিতে পুনরায় নিজের শক্তিকে সুসংহত করার জন্য এবং রাজ্য রাজনীতিতে নিজের প্রভাব বৃদ্ধি করার জন্য বিবেকানন্দ বিচার মঞ্চকে সামনে রেখে আবারও ক্ষমতার ভরকেন্দ্রে পৌঁছানোর চেষ্টা চালাচ্ছেন। বর্তমান এবং প্রাক্তনের এই রাজনৈতিক লড়াই বিজেপি দলকে খাদের কিনারায় পৌঁছে দেবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ বিএমএস এবং বিবেকানন্দ বিচার মঞ্চের এই কুন্দল সংস্কৃতির ফলে এ রাজ্যে বিজেপি দল যথেষ্ট চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছে এবং বিজেপি কর্মীদের মধ্যে এই নিয়ে তীব্র হতাশার পরিবেশ তৈরি হচ্ছে। যদি পরিস্থিতি চলতে থাকে তবে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এর সরাসরি প্রভাব পড়তে বাধ্য। তাই বিজেপি রাজ্য নেতৃত্ব এই বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন এবং কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করা যায় তা নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন।